অ অতে অজগর আসছে তেড়ে।
অ অতে অজগর আসছে তেড়ে।
আ আতে আমটি আমি খাবো পেড়ে।
আ আতে আমটি আমি খাবো পেড়ে।
হর্ষই হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে।
হর্ষই হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে।
দীর্ঘই দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে।
দীর্ঘই দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে।
হর্ষৌ হর্ষৌতে উট চলেছে মুখটি তুলে।
হর্ষৌ হর্ষৌতে উট চলেছে মুখটি তুলে।
দীর্ঘ দীর্ঘৌতে উষা কেমন হাসছে দেখো।
দীর্ঘ দীর্ঘতে উষা কেমন হাসছে দেখো।
রি রিতে ঋষিমশাই বসেন পূজায়।
রি রিতে ঋষি মশাই বসেন পূজায়।
এ এতে এক্কা গাড়ি খুব ছুটেছে।
এ এতে এক্কা গাড়ি খুব ছুটেছে।
ওই ওইতে ঐরাবত।
ওই ওইতে ঐরাবত।
ও ওতে ওল খেও না ধরবে গলা। ও ওতে ওল খেও না ধরবে গলা। ঔ ঔতে ঔষধ খেতে মিছে বলা।
ঔ ঔতে ঔষধ খেতে মিছে বলা।
হ্যালো আমার ছোট্ট সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে।